কালীপুজোর আলো ও আধ্যাত্মিকতায় আলোকিত গোটা বঙ্গ। তবে এই পুজোর ভিড়ে এক অনন্য স্থান দখল করে রেখেছে নদিয়া শান্তিপুরের আগমেশ্বরী কালীপুজো, যার শিকড় প্রায় ৫০০ বছরের পুরনো তন্ত্র সাধনার ইতিহাসে গাথা। কথিত আছে, সার্বভৌম আগম বাগেশ, যিনি তন্ত্র সাধক এবং বিখ্যাত আগম শাস্ত্রজ্ঞ ছিলেন, স্বপ্নাদেশে এই পুজোর সূচনা করেন। তিনি ছিলেন পণ্ডিত কৃষ্ণানন্দ আগম বাগীশের প্রপৌত্র। সেই সময় শাক্ত বৈষ্ণবদের মধ্যে দ্বন্দ্ব নিরসনের লক্ষ্যে শান্তিপুরের অদ্বৈতাচার্যের পুত্র মথুরেশ গোস্বামী তার কন্যার বিবাহ দেন সার্বভৌম আগম বাগীশের সাথে। এরপরই তারা শান্তিপুরে এসে স্থায়ী হন এবং পঞ্চমুণ্ডির আসনে সাধনার মাধ্যমে সিদ্ধি লাভ করেন।
আমরা এখন রয়েছি নদিয়ার শান্তিপুরের আগমেশ্বরী মাতার মন্দির প্রাঙ্গণে। সামনেই দীপাবলি, আর এই দীপাবলির সময়ই কিন্তু আগমেশ্বরী মাতার পুজো হয়ে আসছে। প্রায় ৫০০ বছরের পুরনো এই আগমেশ্বরী মাতার মন্দির। ৫০০ বছর আগে ইতিহাস ঘেটে যেটা জানা যায়, নবদ্বীপের বাসিন্দা সার্বভৌম আগম বাগীশের সঙ্গে শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির কন্যার বিবাহ হয়। অর্থাৎ সেই সময় তারা ভেবেছিলেন বৈষ্ণব এবং শাক্তর মধ্যে যে বিরোধ, সেই বিরোধ যাতে মিটে যায় এবং একটা মেলবন্ধন তৈরি হয়, সেই কারণেই কিন্তু শান্তিপুরের গোস্বামী বাড়ির কন্যার সঙ্গে অর্থাৎ শাক্ত ধর্মাবলম্বী তান্ত্রিক সার্বভৌম আগম বাগীশের বিবাহ দেওয়া হয় এবং তারপর থেকেই তিনি এই আগমেশ্বরী তলায় তিনি তার তন্ত্র সাধনা করতেন এবং সেই সময় তিনি স্বপ্নাদেশ পান এই আগমেশ্বরী মাতার পুজো করার এবং তার হাত ধরেই কিন্তু এই আগমেশ্বরী মাতার যে পুজোর শুভ সূচনা হয়, সেই ৫০০ বছর আগে থেকে এখনো সেই পুরনো নিয়ম রীতি মেনেই কিন্তু আগমেশ্বরী মাতার পূজা হয়ে আসছে।
এই স্থানে আজও পূজিত হন মা আগমেশ্বরী এবং স্থানটি আগমেশ্বরী তলা নামেই পরিচিত। এই পূজার প্রধান বৈশিষ্ট্য হল তন্ত্রমতে নিখুঁত আচার সহকারে পূজা এবং বিরাট মৃন্ময়ী প্রতিমা, যার উচ্চতা ১৬ থেকে ১৮ ফুট। দুর্গাপুজোর বিজয়া দশমীতে সিঁদুর দানের মাধ্যমে শুরু হয় পুজোর প্রক্রিয়া। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন হয় পাটখিলান এবং এরপর ধাপে ধাপে শুরু হয় দেবীর মৃন্ময়ী রূপদান। দীপান্বিতা কালী পুজোর দিন রাতে চক্ষুদান ও গহনা পরা। শেষে মধ্যরাতে শুরু হয় তন্ত্র মতে পূজা, চলে ভোর রাত পর্যন্ত। এখানে পশু বলি নেই, বরং দুটি আখ ও একটি চাল কুমড়োর বলিদান হয় প্রতীকী রূপে। মা আগমেশ্বরীর ভোগেও দেখা যায় বৈচিত্র্য ও নিষ্ঠা। ৩৬ রকমের ব্যঞ্জন নিবেদন করা হয়, যা রান্না করেন গোস্বামী পরিবারে দীক্ষিত গৃহবধূরা। ফল, মিষ্টান্ন, শাক সবজি, পোলাও, চাটনি সবই থাকে মায়ের ভোগে। পুজোর পরদিন হয় বিসর্জনের শোভাযাত্রা। আগে প্রতিমা কাঁধে করে নিয়ে যাওয়া হতো, এখন যানবাহনে করে বিসর্জনের জন্য গঙ্গা পাড়ে যান দেবী। প্রতি বছরের মতো এবারও 14 কুইন্টালের বেশি ভোগ রান্নার পরিকল্পনা হয়েছে। দেবীর এই পুজো শুধু ধর্মীয় আচারের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি শাক্ত বৈষ্ণব মিলনের এক ঐতিহাসিক নিদর্শন।
এই পুজোর সৃষ্টি হয়েছিল শ্রী সার্বভৌম আগমবাগীশের হাত ধরে। তিনি ছিলেন নবদ্বীপের পণ্ডিত কৃষ্ণানন্দ আগমবাগীশের নাতি। এবার তিনি ছিলেন তান্ত্রিক। এবার তখনকার দিনে শাক্ত বৈষ্ণবের যে মতবিরোধ, সেটাকে আটকাতে মথুরেশ গোস্বামী বড় গোস্বামী বাড়ির তিনি তার জামাতা কন্যার সঙ্গে সার্বভৌম আগমবাগীশের বিয়ে দিয়েছিলেন। এইবার সেই আগমবাগীশ তিনি ছিলেন তান্ত্রিক, তিনি এখানে পঞ্চমুখীর আসন স্থাপন করে মায়ের পুজোর সূচনা করেছিলেন।
দেখুন, অ্যাকচুয়াল সঠিকভাবে কত বছরের পুরনো বলা যাবে না, আমরা একটা আনুমানিক সময়কাল প্রায় 500 বছরের প্রাচীন বলে ইতিহাস থেকে পাই। এইখানের যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটা হচ্ছে অদ্বৈতাচার্যের যিনি প্রপৌত্র মথুরেশ গোস্বামী, আমাদের বড় গোস্বামী বাড়ি, উনি ওনার মেয়ের বিয়ে দেন নবদ্বীপের যে তন্ত্র সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ ওনার নাতির সাথে। তিনি হচ্ছেন রত্নগর্ভ সার্বভৌম আগমবাগীশ। তা সেই সময় শাক্ত আর বৈষ্ণবদের মধ্যে একটা বিরোধ ছিল। সেই বিরোধ মেটাতে মথুরেশ গোস্বামী এখানে মেয়ে জামাইকে এনে রাখেন এবং জামাইকে এই স্থানে সাধনা করার একটা জায়গা করে দেন। ওই আমাদের এই স্থানেই আছে রত্নগর্ভ সার্বভৌম আগমবাগীশের পঞ্চমন্ডির আসন। যে পঞ্চমন্ডির আসনে বসে তিনি সাধনা করতেন। এই সাধনা করতে করতে উনি মায়ের দর্শন পান এবং মায়ের মূর্তি করে পুজো প্রথম উনি শুরু করেন। সেইখান থেকে এই পর্যন্ত আমাদের এই পুজো হয়ে আসছে। ওনার হাত ধরেই এই পুজো শুরু হয়। আজকে ওনার পরে বড় গোস্বামী বাড়ি আমরা যারা রয়েছি পরবর্তী প্রজন্ম, সেই প্রজন্ম হতে হতে আজকে আমাদের হাতে পুজো, আমরা এই পুজো করছি। এছাড়া শান্তিপুরের প্রচুর মানুষ সম্মিলিত হয়ে উপদেষ্টা মণ্ডলী গঠন করে শান্তিপুরের সমস্ত প্রশাসনিক আধিকারিকরা তার মধ্যে আছে, সবাই মিলে এই পুজো নির্বিঘ্নে সম্পন্ন করে।
আমাদের এই মায়ের ভারতবর্ষের প্রথম আদি দক্ষিণাকালী হচ্ছে শ্রী শ্রী ঈশ্বরী আগমেশ্বরী মাতা। নবদ্বীপের কৃষ্ণানন্দ আগমবাগীশ, তিনি প্রথম এই মায়ের প্রচলন করেন, মূর্তি পুজো প্রচলন করেন এবং তারপরে ওনার প্রপৌত্র সার্বভৌম আগমবাগীশ আমাদের বড় গোস্বামী বাড়ির মথুরেশ গোস্বামীর মেয়ের সাথে ওনার বিবাহ হয় এবং তারপরে মথুরেশ গোস্বামী আগমেশ্বরী মন্দির থেকে একটু দূরেই এখানে আগমেশ্বরী তলায় আমাদের পঞ্চমুণ্ডির আসন করে দেন এবং সেই পঞ্চমুণ্ডির আসনে তিনি যে মাকে, সেই যে ঈশ্বরীকে দেখতে পান, সেই ঈশ্বরী আজকে পুজো হচ্ছে আমাদের আগমেশ্বরী মাতা হিসাবে। এবং প্রায় 400 বছর ধরে ভক্তি নিষ্ঠা সহকারে মায়ের অগণিত ভক্তবৃন্দ আছে সারা ভারতবর্ষ জুড়ে পুজো হচ্ছে আমাদের।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, খবর বাংলা।